পাঞ্জাব এফসি দলের 6 ফরেনার কিন্তু পাঞ্জাব ছাড়ছে, এটা কিন্তু এই মুহূর্তে রিপোর্ট বেরিয়ে আসছে। পাঞ্জাবের জন্য এটা কোথাও গিয়ে একটু হার্মফুল শোনালেও পাঞ্জাব এফসি কিন্তু তাদের রিক্রুটমেন্ট খুব সুন্দরভাবে করে, তাদের ম্যানেজমেন্ট, যেখানে তারা তাদের গুরুত্বপূর্ণ ফুটবলার মাদি তালালকে ইস্টবেঙ্গলের জন্য ছেড়ে দিয়েছিল, সেখানে তারা কিন্তু আর্জেন্টিনা থেকে ভিদালকে নিয়ে এসছে। কোথাও গিয়ে মাদি তালাল ইস্টবেঙ্গলে এসে চোটের কবলে পড়েছে, ভিদাল একটা দুর্দান্ত সার্ভিস দিয়েছে কিন্তু এই পাঞ্জাব এফসি দলকে। এবার পাঞ্জাব এফসি দল কিন্তু মূলত 28 বা 29 কোটি টাকার মোটামুটি তাদের কিন্তু টোটাল স্কোয়াড ভ্যালু, এবং সেখানে দাঁড়িয়ে তারা দুর্দান্ত কিছু সাইনিং করায়, বিদেশি হোক স্বদেশি হোক, এবং সেটাকে খুব ভালোভাবে ম্যানেজ করে। আর এই দল থেকে কিছু প্লেয়ার আগামী আইএসএল দলগুলোতে বা আগামী দিনে আইএসএল অন্যান্য দলগুলোতে যুক্ত হতে পারে। ইস্টবেঙ্গলের জন্য একটা প্লাস পয়েন্ট আছে, সেটা পরবর্তীতে বলছি। তার আগে একটা ভালো জিনিস দেখে নেওয়া দরকার। এই 6 বিদেশি, ইভান হোক, ফিলিপ হোক, ভিদাল হোক, আজমির হোক, পেত্রোস হোক বা লুকা মাচেন হোক, এই যে 6 বিদেশি, তারা টোটালি কিন্তু 2025-এ তাদের ডিল শেষ হয়ে যাচ্ছে এবং পাঞ্জাব এক্সটেন্ড করছে না, কারণ অসাধারণ কিছু পারফরমেন্স দিলেও পাঞ্জাব ম্যানেজমেন্টের সঙ্গে তাদের কিছু একটা সমস্যা তৈরি হয়েছে এবং ম্যানেজমেন্টের প্রতি তারা খুশি নয়, যে কারণেই তারা দল ছাড়ছে, এরকম একটা আপডেট বেরিয়ে আসছে। আমরা যদি একটু ডিটেলস দেখি তাহলে এই যে ইভান নোভোসেলিক, এই প্লেয়ারটা কিন্তু সেন্টার ব্যাক অপশানে খেলে থাকে বা একজন সেন্টার ব্যাকের ফুটবলার। 29 বছর বয়সী একমাত্র সেন্টার ব্যাকের বিদেশি কিন্তু রয়েছে এই ইভান নোভোসেলিক। তিনি কিন্তু মাত্র 2 CR market ভ্যালুতে পাঞ্জাব এফসি দলে সার্ভিস দিয়েছেন, একটা গোল আছে আইএসএল এর মঞ্চে। অন্যদিকে দাঁড়িয়ে এই দলটায় রয়েছে কিন্তু ফিলিপ, যে ফিলিপ কিন্তু তিনিও ক্রোয়েশিয়ান ফুটবলার, 32 বছর বয়সী। তারও যেটা বলছিলাম সব বিদেশি ডিল শেষ হচ্ছে 2025 31শে মে, সেরকম কিন্তু 4.4 CR এই ফিলিপেরও ডিল শেষ হচ্ছে পাঞ্জাব এফসির সঙ্গে। এই বছর আইএসএলে 17টা অ্যাপিয়ারেন্সে 4টে গোল, 2টো অ্যাসিস্ট এবং ডুরান্ড কাপের মঞ্চে 2টো গোল, 4টে অ্যাপিয়ারেন্সে 2টো গোল এবং 3টে অ্যাসিস্ট রয়েছে একজন ডিফেন্সিভ মেডিও হিসাবে খেলা এই ফুটবলারের। অন্যদিকে দাঁড়িয়ে ভিদাল, ভিদাল কিন্তু 29 বছর বয়সী ফুটবলার, আর্জেন্টাইন ফুটবলার এবং অ্যাটাকিং মেডিও। তিনি কিন্তু সুপার কাপের মঞ্চে দুটো অ্যাপিয়ারেন্সে দুটো গোল এবং একটা অ্যাসিস্ট করেছেন এবং আইএসএল এর মঞ্চে 22টা অ্যাপিয়ারেন্সে 7টা গোল, 3টে অ্যাসিস্ট, ডুরান্ড কাপে একটা অ্যাপিয়ারেন্সে একটা গোল, একটা অ্যাসিস্ট রয়েছে এই ভিদালের। অন্যদিকে আজমির যে ফুটবলারটা বসনিয়া থেকে এসছে, তিনি কিন্তু ডুরান্ড কাপে একটা গোল একটা অ্যাসিস্ট করেছেন এবং এই ফুটবলারটা কিন্তু আইএসএল এর মঞ্চে 23টা অ্যাপিয়ারেন্সে 4টে গোল 4টে অ্যাসিস্ট করেছেন এবং ইনি একজন লেফট উইংয়ের ফুটবলার। মাত্র 80 লাখ টাকা কিন্তু তার মার্কেট ভ্যালু, ঠিক আছে, 33 বছর বয়সী ফুটবলারের। অন্যদিকে দাঁড়িয়ে 3 CR কিন্তু ভিদালের, যেটা স্কিপ করে গেছিলাম, এবং পেত্রোস প্লেয়ারটা কিন্তু গ্রিসের ফুটবলার যে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে যোগ দিয়েছে কিন্তু পাঞ্জাব এফসিতে এবং 32 বছর বয়সী 2 CR market ভ্যালুর এই ফুটবলারটা একজন সেন্টার ফরওয়ার্ড এবং 10টা অ্যাপিয়ারেন্সে একটা গোল দুটো অ্যাসিস্ট করেছেন এবং অনেকটা কম টাইম দলের সাথে বা পরে যুক্ত হয়েছেন, তারপরেও কিন্তু তার কন্ট্রিবিউশন রয়েছে। উল্টো দিকে দাঁড়িয়ে লুকা মাচিন দীর্ঘদিন ধরে ইন্ডিয়ান ফুটবলে পরিচিত মুখ, তিনি কিন্তু স্লোভেনিয়ার ফুটবলার এবং এই মুহূর্তে তার এজ হয়ে গেছে 35, মাত্র 1 কোটি টাকা তার মার্কেট ভ্যালু এবং 20টা অ্যাপিয়ারেন্সে আইএসএল এর মঞ্চে 10টা গোল 3টে অ্যাসিস্ট করেছেন। ডুরান্ড কাপের মঞ্চে 4টে অ্যাপিয়ারেন্সে 4টে গোল করেছেন। এবার eastbengal যখন দাঁড়িয়ে একজন অ্যাটাকিং মিডিওর পাশাপাশি eastbengal দেখছে যে তাদের দলে একজন লেফট উইঙ্গার দরকার, কারণ সেরকমই কিন্তু একটা ডিমান্ড রয়েছে কোচ অস্কার ব্রুজনের কাছ থেকে। তো এই আজমির ফুটবলারটা কিন্তু যথেষ্ট হেল্প করতে পারে eastbengal কে। ভিদালও তো অবশ্যই দুর্দান্ত গেম টাইম দিলে তাকে সে দুর্দান্তভাবে নিজেকে মেলে ধরবে। এবং অবশ্যই পাঞ্জাব এফসি থেকে ফুটবলার এনেছিল যে ফুটবলার মাদি তালাল, তিনি চোটের কবলে পড়েছেন, সুস্থ হয়ে কবে আসবেন সে বিষয়ে ম্যানেজমেন্ট তো চিন্তাভাবনা করছে, হয়তো তাকে রিলিজ করে না দেয়া হলেও তাকে কিন্তু রেজিস্টার্ড করানো হবে না আইএসএল এর শুরুর দিকে, তার পজিশনে অন্য কোনো অ্যাটাকিং মিডিও eastbengal আনবে। এবার আরও একটা বিষয় যেটা, eastbengal খুব কিন্তু প্রুভেন বিদেশির দিকে ঝোঁকে এবং সেখানে কিন্তু কর্নর শিল্ড নামটা খুব জোরালো শোনা যাচ্ছে। আমার মনে হয় যে ভিদাল যদি আসে সেটা অনেকটা বেশি ভালো হবে eastbengal এর জন্য। তো এই আজমির বা ভিদাল এই দুজনেই কিন্তু eastbengal এর জন্য একটা ভালো অপশান হতে পারেন। বা 33 বছর বয়সী আজমিরকে eastbengal আনাটা, তার বয়স, চোট, এই জিনিসগুলো দেখে নেওয়া দরকার। এবং মাত্র 80 লাখ মার্কেট ভ্যালুর ফুটবলার কিন্তু, তবে যে জিনিসটা যে মেডিকেল থেকে শুরু করে কতটা স্লথ হয়েছেন, টেকনিক্যাল দিকগুলো প্রপার জাজ করে নিতে হবে, না হলে ফ্লপ আবারও হতে পারে। উল্টো দিকে দাঁড়িয়ে এই যে ফিলিপ রয়েছে, 32 বছর বয়সী, এই ফুটবলারটা কিন্তু দুরান্ত ভাই। তুমি ডিফেন্সিভ মিডিও, সেন্টার ব্যাক, তুমি ওকে অ্যাটাকিং মিডিও, যে কোনো পজিশনে খেলাও দুর্দান্ত পারফরমেন্স সার্ভ করেছে পাঞ্জাব এফসিকে। এবার দেখার যে আমি জাস্ট বললাম যে পাঞ্জাব ছেড়ে দিচ্ছে, আইএসএল এর বাকি দলগুলোর জন্য এটা কিন্তু একটা ভালো অপশান। তো অবশ্যই মোহনবাগানও যেহেতু গ্রেগ স্টুয়ার্টকে ছেড়ে দিচ্ছে, বাট আমার মনে হয় না যে এএফসির জন্য লক্ষ্য করে তারা যখন গ্রেগ স্টুয়ার্টকে ছেড়ে দিল, সেখানে ভিদাল একটা ভালো অপশান মোহনবাগানের জন্য, এএফসির কথা ভেবে বলছি। এবার যদি মোহনবাগান এই চিন্তাটা করে যে এএফসির জন্য আমরা আলাদা অ্যাটাকিং মিডিও খেলাবো, আমরা আইএসএল এর জন্য আলাদা অ্যাটাকিং মিডিও, তাহলে ভিদাল ভালো। বাট গ্রেগ স্টুয়ার্ট কোয়ালিটিতে অবশ্যই ভিদাল খুব ভালো একটা অপশান হবে না। এবং অন্যদিকে ইস্টবেঙ্গলের যে বিষয়টা বা বলা যায় যে মোহনবাগানেরও যে বিষয়টা, ডিফেন্সিভ মিডিও কোয়ালিটির একজন ফুটবলার দরকার, যেটা মোহনবাগানে কার্ল ম্যাকিউ, জনি কাউকোরা ছিল, সেটা কিন্তু একটা ভালো অপশান হতে পারে। এই যে ফিলিপ, ক্রোয়েশিয়ান এই 32 বছর বয়সী ফুটবলার, এক বছরের ডিল তাকে দেয়াই যেতে পারে eastbengal mohunbagan যেই চায় এই পজিশনের জন্য। ভাই পারফেক্ট ফুটবলার, একদম পারফেক্ট ফুটবলার। এবার দেখা যাক কিভাবে ম্যানেজমেন্ট, দুই ম্যানেজমেন্ট ভাবে। এটা জাস্ট অপশানের কথা বললাম, বাকি তো eastbengal mohunbagan দুটো ম্যানেজমেন্টই ভেবে দেখুক, কারণ মার্কেট ভ্যালু এখনও পর্যন্ত 4.4 CR, মানে পাঞ্জাব এফসি একজন ডিফেন্সিভ মিডিওর জন্য খরচ করছে 4.4 CR, আর তার দলে দুটো স্ট্রাইকার, একজন 2 CR এবং একজন 1 CR market value তো ফুটবল খেলছে। মানে ভাবতে পারছো, তুমি যদি দেখো অ্যাটাকিং মিডিও বা লেফট উইঙ্গার, তাদের দুজনকেও যদি একত্রিত করো, ভিদালের মার্কেট ভ্যালু 3 CR এবং যে লেফট উইঙ্গার বসনিয়ার আজমির, তিনি কিন্তু 80 লাখ মার্কেট ভ্যালুর ফুটবলার। মানে কোথাও গিয়ে যে পজিশানে ভাই খরচ করার দরকার পাঞ্জাব সেই পজিশানে খরচ করেছে, অন্য পজিশানগুলো নিয়ে ভাবে, মানে অন্য পজিশানে যতটুকু যেখানে দরকার ঠিক ততটুকুই কিন্তু পাঞ্জাব খরচা করেছে। এবার মনে হয় বাকি আইএসএল, eastbengal মোহনবাগানের পাশাপাশি বাকি আইএসএল দলগুলোরও এই প্লেয়ারদের দিকে নজর যাবে এবং তারা অবশ্যই এগুলো একটা ভালো ডিল হিসাবে ক্র্যাক করতে পারে। তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।